দর্শক, এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। আমার হাতে প্রথমেই আছে দৈনিক প্রথম আলো। তাদের প্রধান শিরোনামে জায়গা পেয়েছে ইসরায়েলের বেপরোয়া হামলা, সংঘাত নতুন মোড় নিতে পারে, সিরিয়া বাশারের পতন, আটচল্লিশ ঘন্টায় সিরিয়ার যুদ্ধ জাহাজ, বিমান ঘাঁটি, অস্ত্রাগার সহ গুরুত্বপূর্ণ স্থাপনায় ইসরায়েলের চারশো আশি বিমান হামলা, দক্ষিণ অঞ্চলে আরও ভূখণ্ড দখল। এটি তাদের প্রধান শিরোনাম। এছাড়া রয়েছে আওয়ামী ঘনিষ্ঠদের ঋণ দিয়ে নাজুক অবস্থায় জনতা ব্যাংক, এটি একটি রয়েছে পাশাপাশি তাদের শিরোনাম। এরপরে চলে যাচ্ছে দৈনিক ইত্তেফাকে। তাদের প্রধান শিরোনামে জায়গা পেয়েছে আগরতলামুখী লং মার্চে নেতাকর্মীদের ঢল, ভারতকে প্রভুত্ব ছেড়ে বন্ধু হওয়ার আহ্বান, বিএনপির তিন সংগঠনের লং মার্চ হাজার হাজার গাড়ি নিয়ে শেষ হলো, স্বাধীনতা এনেছি দিল্লির কাছে আত্মসমর্পণের জন্য নয় বলেছেন রিজভী। এছাড়া পাশাপাশি তাদের আরেকটি শিরোনাম, মালয়েশিয়ায় ছাব্বিশ হাজার প্রবাসী পাসপোর্ট সমস্যায়, আবেদনের কয়েক মাস কেটে গেলেও পাসপোর্ট মিলছে না, সমস্যা সমাধানে আশ্বাস দিলেন আসিফ নজরুল, এমন একটি এসেছে। এছাড়াও রয়েছে রাজনৈতিক দলগুলো সরকারকে ব্যর্থ প্রমাণের চেষ্টা করছে বলেছেন উপদেষ্টা নাহিদ, এমন একটি রয়েছে। এরপরে যাচ্ছে দৈনিক সমকাল। তাদের প্রধান শিরোনাম লং মার্চে ভারতীয় আগ্রাসন প্রতিহত করার ঘোষণা, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের কর্মসূচিতে নেতাকর্মীদের ঢল, তাদের একটি রয়েছে। এছাড়া একটি অনুসন্ধানীমূলক রয়েছে তাদের সাম্প্রদায়িক যোগসূত্র মেলেনি নয় মৃত্যুর আটটিতে, সাম্প্রদায়িক সহিংসতার সত্যতা একশো পঁয়ত্রিশটিতে, একটি অনুসন্ধানমূলক রিপোর্ট রয়েছে। এছাড়া রয়েছে বড় দুর্নীতিবাজদের কোনো ছাড় দেওয়া হবে না, সাত দিনের মধ্যে সম্পদের হিসাব দেবেন দুদকের নতুন চেয়ারম্যান ও দুই কমিশনার। চলে যাচ্ছি দৈনিক যুগান্তরে। তাদের প্রধান শিরোনাম ঢাকা আখাউড়া লং মার্চে নেতাকর্মীদের ঢল, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র রুখে দেওয়ার প্রত্যয়। এছাড়া রয়েছে ইউসিবি ব্যাংকের নিয়ম বহির্ভূত দুই হাজার কোটি টাকার ঋণ, জাভেদের নেতৃত্বে লোপাটে জড়িত শক্তিশালী চক্র, এমন একটি রেখেছে। এরপরে দৈনিক কালের কণ্ঠ, তাদের কালের কণ্ঠের প্রধান শিরোনামে ভূমি সেবা পেতে কোটি মানুষের ভোগান্তি এবং রয়েছে নির্বাচনের জোর প্রস্তুতি বিএনপির, এমন একটি শিরোনামও তারা রেখেছে। দর্শক, এই ছিল এখনকার মতো আমাদের দৈনিক পত্রিকার প্রধান শিরোনামগুলো।